আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার 21শে নভেম্বর 2024, 6 অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দ, 18ই জমাদিউল 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন, IP press 07 এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর ডাকবাংলার ঐতিহ্যবাহী সবজি বাজারে। দর্শক, আজকে আপনাদের সামনে তুলে ধরবো সবজির পাইকারি দর। আজকে পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট বক্সে এসে জানাতে পারেন।
বেচলাম 80, সেই দামই।
আসসালামু আলাইকুম। আজকে কত করে ঝাল?
80 টাকা কেজি।
80 টাকা কেজি।
হ্যাঁ।
সব বিক্রি হয়ে যাচ্ছে, দে ভাই।
আরে ভাই না,
দে ভাই, দে ভাই।
আরে সব 1300 টাকা বলছে সব।
ভাই মূলা কত করে আজকে?
1400।
1400 টাকা। ব্যাপারের দাম বলছে কত বলছে? 1300 টাকা বলছে।
না ভাই, ব্যাকাটা নেই, দেখেন ব্যাকাটা নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কত করে উশি?
1400 টাকা মন, 1400 টাকা মন।
1400 টাকা মন। আসসালামু আলাইকুম। ভাই আজকে লাউ কত করে?
35 টাকা।
35 টাকা করে আজকে।
তোমার ছবি চলে যাবে একদম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা আজকে ফুলকপি কত করে?
এই পটল
জি,
ফুলকপি কত করে বেচলে?
পুরো 1800।
1800 টাকা। আপনি কত দাম চাইছিলেন?
আমি সেটা 1900।
1900 টাকা চাইছিলেন আজকে।
ফোন দিয়ে আমার বিরাট শেয়ার।
ও কাকা, আজকে কলা কত করে?
কলা বেচলাম বাবা 300 টাকা খাই।
300 টাকা খান।
এটা খামতি ভাই, এটা আপনাকে, এটা আপনাকে, এটা আপনার ভাই, আপনার এটা।
আপনি কত চাইছিলেন? 900 টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আজকে পুঁইশাক কত করে?
আজকে পুঁইশাক 10 টাকা করে বেচলাম বাবা।
10 টাকা করে বিক্রি করছেন।
বলবে না কেন? এটা তরকারি বলবে না কেন?
আসসালামু আলাইকুম। কাকা আজকে সিম কত করে?
সিম চাচ্ছি 100 টাকা, বলছে 90-85।
ও 100 টাকা চাচ্ছে, 90-85 বলছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে টমেটো কত করে?
টমেটো 140।
140।
জি।
আচ্ছা ভাই, আমরা যে এখানে আরো জলপাই তারপর করলা দেখতে পাচ্ছি, আজকে করলা জলপাই কত করে আজকে বাজার?
করলা 80 টাকা কেজি আর জলপাই 35 টাকা কেজি।
করলা 80 টাকা, জলপাই 35 টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা পালং শাক কত করে আজকে?
পালং শাক 10 টাকা আটি বেচছি আমি।
10 টাকা আটি বিক্রি করছেন। ভাই আজকে ধনে পাতা কত করে ভাই?
60 টাকা ভাই, 60।
60 টাকা করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আজকে মেসরি কত করে আজকে?
আজ বেশি 60 টাকা।
60 টাকা। দাম চাইছিলেন? কত চাইছিলেন?
বেশি দাম চাইছি 80 টাকা।
80 টাকা দাম চাইলেন, বিক্রি করলেন কত তাহলে?
60 টাকা।
60 টাকা করে বিক্রি করলেন। এইগুলো কি সব একই দাম নাকি?
না, ওরা ওনাদের মাল কত দাম?
কত চাচ্ছেন এইটা কাকা? 85 চাচ্ছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কত করে আজকে বরবটি?
বরবটি ভাই আমরা 20 টাকা করে বলছি, ওরা 13 টাকা, 12 টাকা, 15 টাকা বলছে।
আপনি 20 টাকা চেয়েছেন, ওরা 12 টাকা 13 টাকা বলছে।
আটি আটি কেজি 40।
আটি কেজি 40 টাকা। আসসালামু আলাইকুম। বেগুন কত করে আজকে?
বেগুন 1600 টাকা দাম বলেছে আমার এই বেগুন।
1600 টাকা দাম বলেছে। আপনি কত চাইছিলেন?
2000।
2000।